বন্ধুরা আমরা চলে আসছি ইউডিয়ার লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্র বৃষ্টি মোড়ে তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই তবে আমরা গতকাল দেখিয়েছিলাম পাঁচ তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু বেড়েছে বজ্রঝড় বৃষ্টির সাথে তো আমরা বজ্রঝড় বৃষ্টির মোড়ে চলে আসব। আমরা দেখে নেব কি পরিস্থিতি থাকছে তো এই মুহুর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও চার তারিখের পর অর্থাৎ পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি মোটামুটি দেখা যাচ্ছে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু ভাবে বললে দক্ষিণ চব্বিশ পরগনা এ পাশে কলকাতা উত্তর চব্বিশ পরগনা হুগলি নদিয়া বর্ধমান এবং তারই সাথে হাওড়া ও মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে সব জায়গাতে থাকবে না এক থেকে দুই জায়গাতে থাকবে মোটামুটি যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এটা কিন্তু পাঁচ তারিখের আপডেট এবং চার তারিখে কিন্তু হালকা সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকছে এবং এ পাশে কিন্তু খড়গপুরের সাইডে জলেশ্বরের সাইডে থাকছে এবং আর কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং ছ তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের দিকে দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এ পাশে কলকাতার বারুইপুর এবং এ পাশে কিন্তু যদি আমরা দেখি তমলুক এবং বেলদা এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা সম্ভাবনা থাকছে যেটা কিন্তু হতেও পারে নাও হতে পারে এবং সাত তারিখের দিকে যদি আমরা দেখি সাত তারিখে যেই সম্ভাবনাটা ছিল এবার সেটা কিন্তু কমে এসছে সাত তারিখ কিন্তু একটু মাঝারি ধরনের সম্ভাবনা ছিল যেটা কিন্তু কলকাতার সাইডে ছিল সেটা কমে এসছে কলকাতার ব্যারাকপুর সাইডে একদমই হালকা সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও একদমই হালকা সম্ভাবনা থাকছে এবার কিন্তু সম্ভাবনাটা বাড়ছে আমাদের নদিয়ার দিকে পান্ডুয়া শান্তিপুর এবং কৃষ্ণনগর এবং এ পাশে বর্ধমানের দিকে কাটোয়া বোলপুর এবং তার সাথে ঘুসখাড়া এবং এ পাশে বেলডাঙ্গা বহরমপুর বীরভূমের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি সম্ভাবনাটা দৃঢ় হয়েছে কিছুটা মাঝারি ধরনের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের উপার দিকে মাঝারি ধরনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এ পাশে কিন্তু ঢাকার দিকে একদমই হালকা সম্ভাবনা থাকছে তেমন কোনো বিশেষ ভারী সম্ভাবনা কিন্তু নেই ত্রিপুরার দিকে থাকছে এবং এ কিন্তু আসাম মেঘালয়া এবং বাংলাদেশের সিলেট এবং শিলচর এবং তার সাথে কিন্তু এ পাশে আলিপুরদুয়ারের দিকে একদমই হালকা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রসার বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে একটা এবং ক্রমশ যদি আমরা ন তারিখের দিকে দেখি তেমন কোনো সম্ভাবনা কিন্তু ন তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে না একদমই এবং দশ তারিখের দিকে দেখলে কিন্তু একদমই হালকা সম্ভাবনা দু এক জায়গায় দেখা যাচ্ছে নাও হতে পারে এটা কিন্তু কেটে যেতে পারে এবং তারপরে কিন্তু এগারো তারিখের দিকে তেমন কোনো সম্ভাবনা নেই এবং বারো তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এ পাশে কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগে একদমই দেখা যাচ্ছে এ পাশে বেলডাঙ্গা করিমপুর এইসব জায়গাগুলিতে কিন্তু এক একটু মাঝারি ধরনের সম্ভাবনা এবং তার সাথে কিন্তু এপাশে মেহেরপুর এবং দামুহুড়া আলমডাঙ্গাতেও থাকছে এবং এপাশে কিন্তু শিউরি রামপুরহাট এবং দুমকা আমরাপাড়া এবং জঙ্গিপুর এবং এপাশে কিন্তু বারহেট এবং হাসদিয়া এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এই সাথে যদি আমরা দেখি নয় দশ এগারো তাহলে কিন্তু এটা কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভারী থাকছে যেটা কিন্তু এপাশে আসাম এবং এপাশে কিন্তু বাংলাদেশের সিলেটের সাইডে থাকবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এপাশে পাশে বজ্রবৃষ্টির মুহূর্তে দেখব বর্তমানে নিম্নচাপটির কি পরিস্থিতি রয়েছে এবং আমরা এর আগে যে নিম্নচাপটি দেখেছিলাম যেটা কিন্তু বর্তমানে ঘূর্ণঝড় সরি যেটা কিন্তু অতীতে ছিল এখন বর্তমানে কিন্তু রূপেই দেখা যাচ্ছে সেটার কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি পাঁচ তারিখের দিকে দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপরই থাকছে তবে এটা কিন্তু একদমই শক্তি হারিয়েছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিক বরাবর এবং ক্রমশ নিচের দিকে নেমে এসছে এবং এটা কিন্তু ক্রমশ অবসর হচ্ছে এপাশে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে একদমই বিক্ষিপ্তভাবে অর্থাৎ অর্থাৎ ভাবে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত ঘটাচ্ছে বিভিন্ন জায়গাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং তেমন কোনো ভারী বৃষ্টি সম্ভাবনা কিন্তু এর জেরে আর লক্ষ্য করা যাচ্ছে না যেটা আমরা বর্তমানে পাচ্ছি অর্থাৎ শক্তি কিন্তু হারিয়েছে তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ